সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিওটা ছাদ থেকে শুরু করছি। দেখো প্রকৃতিটা কত ভালো লাগছে। তারপরে দূরে দুটো ভদ্রলোক ভাত খাচ্ছে, দেখো তারা এসেছে সুন্দরবন থেকে আমাদের এখানে কাজে। তারপরে ফুলগুলো তুলে নিলাম, ফুল বেলপাতা তুলে নিয়ে নিচে চলে এলাম। ফুলগুলো তুলে রেখে আবার উপরে গিয়ে কাঁচা ধোয়া করলাম। কাঁচা ধোয়া করে মেলে ওপর ঘরগুলো আবার পরিষ্কার করে নিলাম। তারপরে আগের দিনের জামা কাপড় ধোয়াগুলো সব জড়ো করা ছিল, সেগুলোকে ভালো করে গুছিয়ে জায়গার মতো রাখলাম। ঘরগুলো গোছানো হলো, ধুলো পড়েছিল বিশাল। তারপরে মেয়ের ঘরের খাটটা গুছিয়ে নিলাম। খাটের বিছানা চাদর বালিশি ওয়ার সব নিলাম। আর এত ধুলো কোথা থেকে আসে জানি না। খাটের চাদরগুলো তুলে নিলাম। তারপরে জানালাটা খুলে দিয়ে স্টিলের খাটে ধুলো পড়লে বোঝা যায় তো, তাই একটু স্টিলের খাটটা মুছে নিলাম। বিছানাটা গোছানোর পর এরকম লাগছিল বিছানাটা দেখতে। তারপরে জানালাটা একটু ঝেড়ে নিলাম ধুলোগুলো। তারপরে একটু ঝুল ছিল, ঝুলগুলো একটু ঝেড়ে দিলাম ঝাঁটাই করে। এই ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে তারপর আবার পাশের ঘরে গেলাম। উপরে সিঁড়ি থেকে নামিয়ে ধুলোগুলো বারান্দাটা ঝাঁট দিয়ে নিলাম। কিছু জিনিস ছিল শীতে, সেগুলো ভরা হয়নি গো, আজকে মেয়ে আর আমি ভরে নিলাম বড় ট্যাঙ্কের মধ্যে। তারপরে ট্যাঙ্কটা এত চেপে গিয়েছিলো বন্ধ করতে পারছিলাম না, আমি আর মেয়ে তারপরে চেপে বন্ধ করলাম। ওপরের সব কাজ করে আবার নিচে চলে আসি। তারপরে নিচের ঘর বারান্দাগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, মুছে নিয়েছিলাম, তোমাদের আর দেখাইনি, একবারে দেখালাম। আজকে রান্না করলাম সেটা তোমাদেরকে দেখালাম। উচ্ছে দিয়ে বড়ি দিয়ে ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর পটল আলুর তরকারি, এদিকে ডালিয়া। রান্নাঘরের জানালা দিয়ে দেখলাম একটা গোসাপ যাচ্ছে। কত বড় গোসাপটা, তোমরা কেউ গোসাপ দেখেছো? দেখলে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা বিকেল থেকে আর করা হয়নি।
আজকের ভিডিওটা ছোট হয়েছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।